গুড মর্নিং সবাইকে, আরও একটা দিনের অনেক অনেক শুভেচ্ছা। আর আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বারোই এপ্রিল শনিবার। আর আজকে রাত্রিবেলায় মুখার্জি মশাই সাত দিন পরে বাড়ি ফিরবে, এখন ট্যুরে রয়েছে। আর আমি চা বসিয়ে দিয়েছি, কারণ ঋষি তো সারা রাত জেগে কাজ করছে, ওকে একটু চা করে দেবো, একটু খাবারও দেবো। আর আমি একটু বাইরেটা দেখে আসি, চলো। চাটা বসিয়ে একটু বাইরেটা না দেখলে তো জানো আমার শান্তি হয় না, তাই চাটা ভিজতে থাকুক, সেই ফাঁকে আমি পাঁচটা মিনিট বাইরে একটু প্রকৃতি দেখে নিই। আর আজকের দিনের কথাটা এই ডায়েরিতে না লিখলেই নয়, কারণ বেশ ভালো একটা দিন কাটিয়েছি আজকে, এত ভালো লেগেছে নিজের, সেই দিনটা না লিখে রেখে আর তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে। আর তিতুন ঋষি রাত জাগে তো, তাই এই গোল টেবিলটার মধ্যে কী না থাকে, ল্যাপটপ থেকে শুরু করে জলের বোতল, বই, খাতা, সমস্ত কিছু। আর সকালবেলায় উঠে আর আমার কাজ হয় সেগুলোকে পরিষ্কার করা। এবার একটু চাটা ছেঁকে নিই, আর ওই ফাঁকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, কারণ আলু ভাজা দিয়ে ঋষিকে একটু রুটি দিয়ে দেবো, ও রুটি খেয়ে তারপরে ঘুমিয়ে পড়বে। আর পিছনে ফেলে আসা এই দিনটার কথা শেয়ার করতে বেশ কিছুটা দেরি হয়ে গেল। এর আগে তোমরা আমার পয়লা বৈশাখের গল্পটা শুনে ফেলেছো, তবে আজকের দিনটা যেহেতু একটু স্পেশালভাবে কাটিয়েছিলাম, তাই সযত্নে রেখে দিয়েছিলাম আমার স্মৃতির খাতায়, সেটাকেই আজকে সযত্নে তুলে রাখলাম আমার ডায়েরির পাতায়। তাই সকাল সকাল উঠে আগে বিছানাপাতি গুছিয়ে রাখি, কারণ একটু পরেই আবার এই বিছানাতেই ঋষি শুয়ে পড়বে এসি চালিয়ে। ও একটুখানি কাজকর্ম শেষ করছে, সেই ফাঁকে আমি বাইরের বাগানটা দেখে আসি। অনেক দিন তোমাদের পেছনের বাগানটা দেখাইনি, আর এখন যেহেতু পরপর বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, বাগানটাতে না আগাছা এত ভরে গেছে, আর এক মাসের মধ্যেই পুরো আগাছা ভরে যায়। তবে এত সবুজে সবুজ, আমার লেবু গাছটায় দেখো বেশ কয়েকটা লেবু রয়েছে হয়েছে। আর এই যে মাধবীলতাটা দেখতে পাচ্ছ, এই মাধবীলতাটা কিন্তু তিনবার একদম মরে গেছিল, সেটাকে বাঁচিয়ে দিয়েছে আমার কর্তামশাই। আজ এই মাধবী গাছে ফুল যখন ফোটে না, আমার বেশ ভাল লাগে। আমার খুব প্রিয় একটা গাছ এই মাধবীলতা।
আমি এদিকে দিনটা কেমন কাটাই পরে তোমাদের বলছি। ওইদিকে মুখার্জি মশাই টাকিটা বেশ সুন্দর কাজ করছে। চলো মুখার্জি মশাইয়ের সাথে একটু টাকিটা ঘুরে দেখি। টাকিটা হচ্ছে বেশ ভালো একটা শহর, ভারত আর বাংলাদেশ সীমান্তে ওটা অবস্থিত। সুন্দর কিন্তু একটা ছোট্ট পর্যটন কেন্দ্র, জানো তো, মানে একদিনের ট্যুরে বেশ সুন্দর ঘুরে আসা যায়।
এর চাটা ভালো ছিল, বন্ধ আছে।
আর ওপারে হচ্ছে সাতক্ষীরা, একদম বাংলাদেশ, আর এই পারে হচ্ছে TAKI। এর মধ্যে অনেক সুন্দর সুন্দর নাকি দেখার জায়গাও আছে। ম্যানগ্রোভ অরণ্যাবৃত মিনি সুন্দরবন, তারপরে ইছামতি, কালিন্দী আর বিদ্যাধরী নদীর একদম মোহনা, তারপর চারশো বছরের পুরনো জমিদার বাড়ি, জোড়া শিব মন্দির, অনেক কিছু। আর আমি শুধু এই রাস্তাটাই দেখছি, বেশ সুন্দর লাগলো বলে আমি আর কাটছাট করলাম না। তবে মুখার্জি মশাই তো কাজে গেছে, তাই জন্য আর ওইসব ঘুরে দেখেনি। মুখার্জি মশাই যেই জায়গায় কাজে দেয় সুন্দর সুন্দর জায়গা, কিন্তু ওই ফ্যামিলি নিয়ে যায় না বলে আর কোথাও ঘুরে দেখে না। এই দেখো ইচ্ছামতি নদীর ধার দিয়ে কি সুন্দর যাচ্ছে, আর রাস্তাটাও বেশ সুন্দর লাগছে কিন্তু। যদিও গরমকালে আমার কোনো কিছুই ভাল লাগে না, এটাই যদি শীতকাল হতো তাহলে হয়তো ভালো লাগতো। এই পুরো গরমকালটা আমার একদম নিয়ম মাফিক বাড়িতে থাকতে ভালো লাগে, একদম যেরকমভাবে নিয়ম মাফিক চলি সেরকমই ভালো লাগে।
এই ওপরটায় ঘর ভাড়া দেয় সস্তা এসি।
তবে আজকে একটু বেরোতে হবে। এই ইছামতি নদীর ধার দিয়ে ছোট্ট ছোট্ট এসি রুম হোটেল রয়েছে। আর ওই ইছামতি নদীর মধ্যে দেখো নৌকা বিহার করা যায়।
হ্যাঁ, সিজনাল অফ সিজন তো ওটাই তো সস্তা।
শীতকাল হলে কি মজা লাগবে বলো তো। যাক, ওইদিকে TAKI শহরে কাজ করুক, এইদিকে আমি তোমাদের নিয়ে চলো একটা জায়গায় যাই। TAKI শহরের একটু ঝলকটা দেখে নিয়ে বেশ ভালোই লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এইরকম মুখার্জি মশাইয়ের ছোটো ছোটো ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটাও কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট করে। এই যে চলে এসেছি দুপুরবেলায়, এইখানে আমাদের ছাতা পার্ক বলে একটা ছোট্ট জায়গা রয়েছে, পার্ক রয়েছে। সেইখানে দেখো জগন্নাথ দেবের বিশাল উৎসব হচ্ছে। প্রায় দু বছর ধরে এইখানে জগন্নাথ দেবের এরকম উৎসব হয়। আগেও হতো কিনা আমি খুব একটা দেখিনি, তবে দু বছর ধরে আমি এখানে এসেছি। এত সুন্দর করে সাজিয়েছে। চলো মৌসুমীকে নিয়ে এসেছি, আমার বান্ধবী। আমি আর মৌসুমী এবার ভেতরে যাই। কি সুন্দর লাগছে দেখতে। এবার জগন্নাথ দর্শন করি। অনেক দিন ধরে ভাবছিলাম যে কতদিন পুরীতে যাওয়া হয় না। আমি পুরীতে প্রায় সাত আটবার গেছি, কিন্তু এখন গ্যাপটা অনেক বেশি হয়ে গেছে, জগন্নাথ দেব বাবার কাছে যাওয়া হয়নি। আর উনি যে সাক্ষাৎ এখানে চলে আসবেন ধারণার বাইরে। চলো আমরা এখানেই দেখে নিই। এইটা এই জায়গাটা আমাদের বাড়ির থেকে একদম সামনে, যদিও ছাতা পার্ক নাম, কিন্তু এটা কোনো পার্ক না, একটা ছোট্ট মাঠ। যেই মাঠে কালী পুজো, দুর্গা পুজো অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। এই মাঠটাতেই খেলাধুলো করে বাচ্চারা, সেখানটাতেই এত সুন্দর করে প্যান্ডেল হয়েছে। আর কত লোকের সমাগম হয়েছে দেখো। এনারা সবাই দুপুরে এখানে অন্নপ্রসাদ বিতরণ হবে, আমরা সবাই এখান থেকে প্রসাদ গ্রহণ করব। আর এখানেই ওডিসি ডান্সের প্রোগ্রামও হচ্ছে। চলো দাঁড়িয়ে আমরা একটু ডান্সের প্রোগ্রামটাও দেখি, খুব সুন্দর লাগছে কিন্তু।
ଦର୍ଶକ ବନ୍ଧୁ, କି କୃଷ୍ଣ କୃଷ୍ଣଙ୍କୁ ବା କିଏ ନ ଜାଣେ, ସେ ନଟଖଟ।
আর আমার এখন তো জানো বর্তমান পরিস্থিতিতে একটু মনোটোনাস লাইফই হয়ে যায়, সেখানে বাড়ির পাশে এরকম একটা অনুষ্ঠান বেশ ভালোই লাগলো। আর এই যে আমি একটু শাড়ি পরে এসেছি, কত লোকজন এসেছে। আর একটু পরেই এসে যাবে আমার আরও দুই বান্ধবী। আমরা সবাই এখানেই আজকে একটু প্রসাদ গ্রহণ করব, তারপর বাড়ি যাব। দুপুরটা আজকে সারাটা দিন এইখানেই কাটালাম। আর এই ব্লগ করার সময় তো কোনো গান বাজনা দেওয়া যায় না, সেটাই কপিরাইট খেয়ে যাচ্ছে। রবীন্দ্রসঙ্গীতেও কপিরাইট খেয়ে যায়, জানি না এগুলোতে আবার খাবে কি না। আর এই যে আমার বান্ধবীরা এসে গেছে, রাকা আর রুনি। ওই যে ডান দিকের কর্নারে দেখতে পাচ্ছ, উনি মন্দিরাদি। ওনার স্টুডেন্টরা এখানে সবাই প্রোগ্রাম করছে। উনি এখানে জানো তো বেশ ফেমাস টিচার ওডিসি ডান্সের। উনি সব রকম ডান্সই শেখায়। তিতুন ওনার কাছে শিখতো, কিন্তু পরে ছেড়ে দিয়েছে। ওর নাকি ভালোই লাগে না ডান্স করতে। আমরা সবাই বসে আছি, এখনও আমরা জায়গা পাইনি, এত প্রচুর লোক এসেছে। এখন প্রায় তিনটে বেজে গেছে, তাই বসে বসে আমরা প্রোগ্রাম দেখছি।
এনারা সবাই অর্গানাইজ করেছে, প্রচুর ছোটাছুটি করছে। আর এই যে বসে রয়েছে কি মিষ্টি মিষ্টি সব ডান্সার, দেখো সুন্দর করে ওদেরকেও একটু তুলে রাখলাম। খুব সুন্দর এখানে নাচ করছিল। আর আমরা বসে পড়েছি প্রসাদ গ্রহণ করতে। প্রথমে পোলাও দিয়ে গেছে, সেই পোলাও খাওয়া হয়ে গেছে। তারপরে মনে পড়েছে যে আরে একটুখানি প্রসাদ খাওয়াটাও তুলে রাখি। দিয়ে গেল অন্নভোগ, তারপরে দিয়ে গেল মাখো মাখো একটা ডাল, তার মধ্যে সমস্ত সবজি দেওয়া, আর একটু ধোকার তরকারি, আর একটা পাঁচমিশালি তরকারি দিয়েছিল, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, এই। আর ভোগের প্রসাদ তো এমনিই টেস্ট লাগে। যাই হোক, আমাদের প্রসাদ গ্রহণ হয়ে গেছে। এবার আস্তে আস্তে আরেকবার জগন্নাথ দর্শন করে ধীর পায়ে বাড়ি যাই। আর ব্লগটাও এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। নিজেদের অনেক খেয়াল রেখো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরের একটা ব্লগে। আশা করি পরবর্তী ব্লগে আমি হোম ট্যুর বা কিচেন ট্যুরটা দেখানোর চেষ্টা করব। আর যারা নতুন আমার চ্যানেলটি দেখছো, যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলটির পাশে থেকো। আজকের জন্য বাই বাই।